আর ডান হাত দিয়ে চুদলিং পং করতেছে।
আমি পার্সোনালি বিল্লালকে ক্ষমা করে দিছি এবং
আমি তোমার ডান হাতে বিড়ি খাইতে দেখছি।
ভাই আপনি কে? থটস অফ বিল্লালের ক্ষমা করার আপনি কে ভাই? দোষ তো আপনারই আছে, ক্ষমা হচ্ছে দোষ। আপনি যেভাবে ক্ষমা করে দিচ্ছেন, আপনি প্রথমে থটস অফ বিল্লাল হৃদয় বাগার গর্জন, উনি যে ওনার একটা পেজ ছিল, পেজটা চলে গেছে, এরপর একটা পেজ খুলছে, পেজ খোলার পর এখন হৃদয় বাগার গর্জন ও এত টাকা নিছে, এটার আপনি প্রতিবাদ করছেন। প্রতিবাদ করার পর এই আপনারে বলছে, আপনি নিজে একজন, আপনি নিজে একজন হচ্ছেন, ঘটনা যখন উঠে যাবে তখন আপনি ওই ঘটনাকে কিভাবে বসান এরকম ভিডিও আপনি চালান। কিন্তু আপনি এই ফেসবুক জগতের পরিচিতি, ফেসবুক জগতে অনেক পরিচিত হয়েছেন, তারপরেও যে সমালোচনা, অর্থাৎ বর্তমান সময়ে আরো বেশি পরিচিত হওয়ার জন্য আপনি আপনার যে বিগত পরিচিতিটা আপনি ধরে রাখতে পারেন নাই, আপনি পাল্টা পাল্টা ও যখন আপনাকে নিয়ে বানাইছে আপনিও বানাইছেন, আপনিও বানাইছেন, আপনিও বানাইছেন। এর চেয়ে বেশি খারাপ লাগছে হচ্ছে ওইটার জন্য যে আপনার ওখানে যারা আছে, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একজন কথা বলার সোলেট, আপনাকে অনেক অনেক সম্মান করি, কিন্তু আপনার ওখানে যারা আপনার পরিচিত, যারা আসে আসে আপনার কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে থটস অফ বিলাল নিয়ে, কি দরকার ভাই? থটস অফ বিলাল কিছু একটা করছে, ভুল করছে, এটা আপনি প্রতিবাদ করছেন, কিন্তু আপনি ওখানে আসে ভাই আপনারা নিয়ে এরকম বলছে থটস অফ বিলাল নিয়ে আপনি মন্তব্য কি ভাই? আপনার দুইটা আপনার দুইটা পেজে আপনি ছাড়ছেন তো থটস অফ বিলালের নিয়ে আপনি ফেস ভিডিও ছাড়ছেন, আপনি দুইটা পেজ নিয়ে আপনি তাদের ভিডিও দিছেন, এরপরেও কেন আপনার তাদের তাদের মাধ্যমে আপনার সাক্ষাৎকার দিতে হচ্ছে? এটা কিন্তু বলতে গেলে আপনার দ্বারা এটা কখনো কাম্য নয়। আপনি ভিডিও ও ভিডিও বানাইছে, ও ভিডিওর আপনার বইয়ের হৃদয় ভাঙার গর্জন, আপনি বলতেছেন ও থটস অফ বিলাল যে অনুপ্রেরণার এই সেই, আপনি এইগুলো না বলে তার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে বলতে পারেন, ভাই মোবাইলে কন্ট্যাক্ট করেন, তার সাথে যোগাযোগ করেন, মোবাইলে ডাইরেক্ট, তাই সে এত টাকা কেন নিচ্ছে? আপনি যদি নিজেই বলতেছেন, নিশ্চয় আপনার ভিতরে এরকম এই যে পরিচিত সমালোচিত লাগবেই আপনার। আপনার কিন্তু বর্তমান সময়ে আমাদের চট্টগ্রামের মধ্যে আপনি খুবই ভাইরাল, খুবই জনপ্রিয়, আপনারা সবাই সম্মান করে। আপনার কথাগুলো আপনি কোণে বসে কথা বললেও আপনার কথাগুলো খুবই মানে। হ্যাঁ, আমি বলতেছি না আবার থটস অফ বিলাল বা থটস অফ বিলাল ভাই আপনি কে ক্ষমা করার দোষ এখানে আপনারও আছে, থটস অফ বিলালেরও আছে। যদি আপনি তারে একটা ভিডিও বানাইছেন, এরপরে যদি সে আপনারা আবার ভিডিও বানাইছেন, এরপরে যদি আপনার ভিডিও না বানাইতেন, থটস অফ বিলাল যদি আপনার ক্ষতি করার পর আপনি যদি আর কিছু না বলতেন, তাহলে মনে করতাম আপনি কি করছেন, এর ক্ষমা করে দিয়েছেন। এটা কিন্তু ক্ষমা হয় নাই। আপনি প্রতিশোধ নেওয়ার পরে যখন আপনি আর পারতেছেন না, মানুষের সমালোচনা আর পারতেছেন না, আপনার কাজ যখন সফল হয়ে গেছে, তখন আপনি বলতেছেন আমি থটস অফ বিলালের ক্ষমা করে দিছি। আবার সেদিকেও দেখতেছি এই কি করতেছে, এই প্রথম একটু খারাপ ছিল থটস অফ বিলাল, আবার বলতেছে প্রথম একটু খারাপ ব্যবহার করছে, শেষে আবার সবকিছু মিলিয়ে অডিয়েন্সের পিছনে দিয়ে দিচ্ছে। মানে অডিয়েন্সদের এমন ভাবে বোকা বানাচ্ছে আমাদের বর্তমান সময় যে সেলিব্রিটি যারা আছে আর কি, মানে কোন একটা ঘটনা হয়েছে এটারে একটা একটা পাল্টা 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 জব দিয়ে মূল উদ্দেশ্য হলো, তাদের মূল উদ্দেশ্য হলো একটা আলোচিত সমালোচিত হওয়া। তো অবশেষে অবশেষে তারাই তাদের সাকসেস, তারাই তাদের এই যুদ্ধে তারা সাকসেস হলো, কিন্তু শেষমেশ অডিয়েন্সরা কি পাইলো?
কি পাইলাম? ফেসবুক করলে থটস অফ বিলালের হৃদয় ভাঙ্গার গর্জন, এরপর হৃদয় ভাঙ্গার গর্জনের পর আবার দেখলাম সে একটা গাছ, গাছের পাতা বিক্রি করতেছে। মানে মন দিয়ে যা চাই তা বলতেছে। কেউ কাউরে ক্ষমা করে দিচ্ছে, আবার কেউ কাউরে বলছে। শেষমেশ আমরা কি পেলাম? শেষমেশ আমরা পাইলাম আমরা বোকা। মানে বলতে গেলে আমরা বোকা। এদের ভিডিও দেখে আমাদের ফায়দা নেই আর।